জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বর্তমান আচার্যদেবের কিছু কথা। আপনি যা চাইবেন আপনার সব হতে পারে, আপনার সব ইচ্ছেই পূরণ হবে এবং আপনি যা চান সবই পাবেন। তো আজকে আচার্যদেবের বিশেষ কিছু কথা এবং তার আশীর্বাদে আপনাদের কিছু কাজ করতে হবে, যা যে কাজগুলো আচার্যদেব করতে বললেন, তো আজকে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো আমি এটা আলোচনা পত্রিকাটা পেয়েছি জানুয়ারি মাসের, জানুয়ারি মাসের আলোচনা পত্রিকা যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা আচার্যদেবের এই আশীর্বাদের কথাগুলো পড়ে নেবেন। বছরের প্রায় শেষ, আশ্রমে প্রতিদিন বাড়ছে মানুষের সংখ্যা। মানুষের সংখ্যা তো আর কম নয়, যখনই দেখি তখনই মানে অহরহ মানুষ, প্রচুর মানুষের যাতায়াত, মানুষের এত আনাগোনা, কোনো সময় দেখলাম না যে ঠাকুরবাড়ি ফাঁকা আছে। উৎসবের সময় তো বলার কথাই নয়, আর এমনি সময়তেও প্রচুর মানুষ। ঠাকুরকে দেখে আর মানুষের মানে ইচ্ছে পূরণ হচ্ছে না, যতই দেখি দেখতেই মন যায়। ঠাকুরকে দেখতে যাওয়ার জন্যই, ঠাকুরকে দর্শন করবার জন্যই বারংবার যাওয়া। আর আরও একটা বিশেষ উদ্দেশ্য আমাদের প্রত্যেকের আছে, সেটা হচ্ছে আচার্য সঙ্গ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে শীতের ছুটিতে বহু মানুষ ছুটে আসছেন। আজ সকাল পূজ্যপাদ আচার্যদেব যথাসময়ে নাট মণ্ডপে বসেছেন। কলকাতা থেকে পেশায় শিক্ষক এক দাদা তার ছেলেকে সাথে নিয়ে এসেছেন। করুণ কণ্ঠে আচার্যদেবের কাছে বলে গেলেন ছেলেকে নিয়ে আশাহত হওয়ার কাহিনী। বেঙ্গালুরুতে পাঠিয়েছিলেন পড়াশোনা করে উচ্চশিক্ষিত হওয়ার জন্য, কিন্তু হিতে বিপরীত হয়ে ছেলে আজ ভয়ানক নেশাগ্রস্ত হয়ে আছে পড়েছে। সব রকমের নেশা করতে শুরু করেছে। পুত্রকে নিয়ে প্রবল প্রত্যাশায় আকস্মিক ছেদ পিতৃহৃদয়কে ক্ষতবিক্ষত করে দেয়। এক অনিশ্চয়তার বাতাবরণে বিভ্রান্ত হয়ে পড়েছেন তিনি। ছেলেকে নিয়ে এখন কি করা যায় তারই দিশা প্রার্থনা করলেন আচার্যদেবের কাছে। পিতৃপার্শ্বে নতজানু হয়ে উপবিষ্ট বিপাকে আবদ্ধ পুত্রটিও খুঁজে ফেরে উত্তরণের পথ। নুইয়ে পড়া শীর্ণ দেহ, শুষ্ক ওষ্ঠ, চক্ষু কোটরাগত, যৌবনেই বার্ধক্যের সমস্ত চিহ্ন পুত্রের অব্যক্ত আবেদন পৌঁছায় আচার্যদেবের কাছে। আচার্যদেব অনেকক্ষণ ধরে পুত্রের অন্ধকারাচ্ছন্ন ভবিষ্যৎ নিয়ে চিন্তিত পিতার আকুল আবেদন শুনলেন। এরপর তিনি সেই ছেলেকে লক্ষ্য করে বললেন, আমার যদি মনে হয় এই কাজটা করলে আমার ক্ষতি হচ্ছে, তাহলে আমি কি করব? সবার আগে আমি কাজটা করব কি না তাই নিয়ে নিজের মনের মধ্যে ভাবব। তুমি যদি মনে মনে সংকল্প নিয়ে থাকো তাহলেই তুমি পারবে। তুমি কি কখনো একবারও নিজের অন্তরে এই সংকল্প নেওয়ার কথা ভেবেছ?
সত্যি কি তুমি ভালো থাকতে চাও না? আনন্দ পেতে চাও না? উপস্থিত সকলেই শুনছেন আচার্যদেবের এই পাবিকথন। সমাজে দৃষ্টান্তমূলক এমনই অনেক কাহিনী অহরহ চোখে পড়ে। আড়ালে কেউ বা দীর্ঘশ্বাস ছাড়েন, আবার কেউ বা আত্মজয়ের প্রশান্তি লাভ করেন। আচার্যদেব বলে চলেছেন একজনের কথা বলি শোনো। এখানে এক প্রবীণ ভক্ত ছিলেন। তার বাড়ির ছোট ছেলে ভয়ানক দুষ্টু ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে মদ দিয়ে তার দিন শুরু হতো। তারপর সারাদিন ধরে আর যা যা বাকি থাকে সব খেত, কিছুই বাদ দিত না। ও বেটা হঠাৎ একদিন সংকল্প করলো যে আমি এর থেকে বেরোবো, এরকম করে নিজেকে শেষ করব না। ঠাকুর বাড়িতে এলো, ঠাকুর প্রণাম করে বড়দার কাছে গিয়ে বলল, বড়দা আমি বাঁচতে চাই। তারপর থেকে তার জীবনের উত্তরণ শুরু হলো। ক্রমে সে একদিন ঠাকুরের পাঁজা পেল, ঠাকুরের কাজ শুরু করলো। তাহলে এটাই হলো জীবন। মনে রাখবে, তুমি এটা মনে রাখবে, তুমি যা চাইবে তাই পাবে, তুমি চাইলেই পাবে। তুমি যদি এটা ভাবো যে ভগবান তোমার সাথে বসে গল্প করবে, সেটাও হবে। আমরা প্রত্যেকটা মানুষ যা চাই তাই পেতে পারি। চাওয়াটা আমাদের সেই রকম হওয়া চাই। তোমার মধ্যে একটা জিনিস আছে, কি জানো? তোমার মধ্যেই ভগবান আছে। কেমন করে ঘূর্ণি দিয়ে ঘষে ঘষে মাখন উতলে ওঠে, দেখেছো? সেরকম নিজের বুদ্ধি আর ইচ্ছা দিয়ে তুমিও পারবে সেরকম তোমার ভেতরকার ভালোটাকে জাগিয়ে তুলতে। তোমার নিজের পয়সা যেটা তুমি নিজে ভোগ করতে পারবে, জমাতে পারবে, সেটা তুমি নষ্ট করছো। পয়সাটা বাবা দিচ্ছে, কিন্তু সেটা তো তোমারই হবে। যেটা তুমি নেশার জন্যে নষ্ট করছো, নিজের শরীর, মন, লিভার, কিডনি খারাপ করছো। এদিকে যাদের দিলে তারা তোমাকে খারাপ জিনিস বিক্রি করে নিজের ছেলেকে কিন্তু ইংল্যান্ডে নিয়ে গিয়ে পড়াচ্ছে। বিষয়টা বোঝার চেষ্টা করো। যে নেশার জিনিস বিক্রি করছে সে তোমাকে শোষণ করে নিজে লাভবান হচ্ছে। তাহলে তারা তোমার প্রকৃত বন্ধু না তোমার বাবা তোমার আসল বন্ধু? এটা আগে বোঝো। তুমি আসলে একটা খুব ভালো ছেলে, তুমি চাইলেই তুমি ভালো হয়ে যাবে। আচার্যদেব অনেকক্ষণ ধরে পুত্রের অন্ধকারাচ্ছন্ন ভবিষ্যৎ নিয়ে চিন্তিত পিতার আকুল আবেদন শুনলেন। এরপর তিনি সেই ছেলেকে লক্ষ্য করে বললেন, আমার যদি মনে হয় এই কাজটা করলে আমার ক্ষতি হচ্ছে, তাহলে আমি কি করব? সবার আগে আমি কাজটা করব কি না তাই নিয়ে নিজের মনের মধ্যে ভাবব। তুমি যদি মনে মনে সংকল্প নিয়ে থাকো তাহলেই তুমি পারবে। তুমি কি কখনো একবারও নিজের অন্তরে এই সংকল্প নেওয়ার কথা ভেবেছ? সত্যি কি তুমি ভালো থাকতে চাও না? আনন্দ পেতে চাও না? উপস্থিত সকলেই শুনছেন আচার্যদেবের এই পাবিকথন। সমাজে দৃষ্টান্তমূলক এমনই অনেক কাহিনী অহরহ চোখে পড়ে। আড়ালে কেউ বা দীর্ঘশ্বাস ছাড়েন, আবার কেউ বা আত্মজয়ের প্রশান্তি লাভ করেন। আচার্যদেব বলে চলেছেন একজনের কথা বলি শোনো। এখানে এক প্রবীণ ভক্ত ছিলেন। তার বাড়ির ছোট ছেলে ভয়ানক দুষ্টু ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে মদ দিয়ে তার দিন শুরু হতো। তারপর সারাদিন ধরে আর যা যা বাকি থাকে সব খেত, কিছুই বাদ দিত না। ও বেটা হঠাৎ একদিন সংকল্প করলো যে আমি এর থেকে বেরোবো, এরকম করে নিজেকে শেষ করব না। ঠাকুর বাড়িতে এলো, ঠাকুর প্রণাম করে বড়দার কাছে গিয়ে বলল, বড়দা আমি বাঁচতে চাই। তারপর থেকে তার জীবনের উত্তরণ শুরু হলো। ক্রমে সে একদিন ঠাকুরের পাঁজা পেল, ঠাকুরের কাজ শুরু করলো। তাহলে এটাই হলো জীবন। মনে রাখবে, তুমি এটা মনে রাখবে, তুমি যা চাইবে তাই পাবে, তুমি চাইলেই পাবে। তুমি যদি এটা ভাবো যে ভগবান তোমার সাথে বসে গল্প করবে, সেটাও হবে। আমরা প্রত্যেকটা মানুষ যা চাই তাই পেতে পারি। চাওয়াটা আমাদের সেই রকম হওয়া চাই। তোমার মধ্যে একটা জিনিস আছে, কি জানো? তোমার মধ্যেই ভগবান আছে। কেমন করে ঘূর্ণি দিয়ে ঘষে ঘষে মাখন উতলে ওঠে দেখেছো? সেরকম নিজের বুদ্ধি আর ইচ্ছা দিয়ে তুমিও পারবে সেরকম তোমার ভেতরকার ভালোটাকে জাগিয়ে তুলতে। তোমার নিজের পয়সা যেটা তুমি নিজে ভোগ করতে পারবে, জমাতে পারবে, সেটা তুমি নষ্ট করছো। পয়সাটা বাবা দিচ্ছে, কিন্তু সেটা তো তোমারই হবে। যেটা তুমি নেশার জন্যে নষ্ট করছো, নিজের শরীর, মন, লিভার, কিডনি খারাপ করছো।
এদিকে যাদের দিলে তারা তোমাকে খারাপ জিনিস বিক্রি করে নিজের ছেলেকে কিন্তু ইংল্যান্ডে নিয়ে গিয়ে পড়াচ্ছে। বিষয়টা বোঝার চেষ্টা করো, যে নেশার জিনিস বিক্রি করছে সে তোমাকে শোষণ করে নিজে লাভবান হচ্ছে। তাহলে তারা তোমার প্রকৃত বন্ধু না তোমার বাবা তোমার আসল বন্ধু? এটা আগে বোঝো। তুমি আসলে একটা খুব ভালো ছেলে, তুমি চাইলেই তুমি ভালো হয়ে যাবে। এই আবেদন ভক্তের কাছে ভগবানের, কারণ ভগবান কখনো চান না কেউ নষ্ট হয়ে যাক। কত মধুর আবেদন ভক্তের কাছে। নেশায় আচ্ছন্নতা, এতদিনের গড়ে ওঠা শরীর মনের বিদ্রোহী ভাব বোধহয় শান্ত হতে থাকে। সে বিহ্বলভাবে তাকিয়ে থাকে আচার্যদেবের দিকে। নিজের কৃতকর্মের জন্য সে কারো কাছে পুরস্কার পায়নি, বরং সকলের কাছে তিরস্কারই পেয়েছে। কিন্তু কেউ কোনোদিন তাকে ফেরার পথ বলে দেয়নি, কেউ কোনোদিন তার মনের অন্দরে ঢুকে খোঁজ নেয়নি ভালো মন্দের। আচার্যদেবের কাছে সে নিজেকে উন্মুক্ত করে দেয়। তার স্নেহ মমতাময় আশীর্বচনে আত্মগ্লানিতে ভরপুর মনে ছেলেটি শান্তির শ্বাস নেয়। শারীরিক মানসিকভাবে ভেঙে পড়া হয় মনে, শারীরিক মানসিক ভেঙে পড়া মনে হয়তো বা জীবন পথের বীজ অঙ্কুরিত হতে থাকে। সে বুঝতে পারে অনন্ত সম্ভাবনায় মহামূল্যবান জীবনটাকে একটু ভুল পথে চালিত করে আজ সে কোথায় পৌঁছেছে। আচার্যদেবের ভক্ আচার্যদেবকে ভক্তি ভরে প্রণাম করে অবনত মস্তকে ধীর পদক্ষেপে সে বিদায় নেয়, পিতা পুত্রকে অনুসরণ করেন। এমনি কত চিত্র, এমনি কত কাহিনী সংসারে আজ যত্রতত্র বিরাজমান। কোথায় পাওয়া যাবে সেই মহাজন যিনি আধার রাতে আলো জ্বেলে দিকভ্রান্ত পথিককে পৌঁছে দেবেন তার গন্তব্যে? এইভাবেই কতজন আসছেন আচার্য সন্নিধানে তার জীবন তরীর কাণ্ডারি মেনে নিয়ে দিশা নির্দেশনার আশায়। ত্রিপুরা থেকে এক দাদা এসেছেন, বাবার ব্যবসায় এখন তিনি সামলাচ্ছেন। কিন্তু কিছুদিন পরে বাবার মতের সঙ্গে তার মতের মিল হচ্ছে না। পদে পদে বাবার সাথে নানা বিষয়ে সংঘাত সৃষ্টি হচ্ছে। তিনি কি করবেন বুঝতে পারছেন না। আবার কখনো ভাবছেন বাবার থেকে আলাদা হয়ে ব্যবসা করবেন কি না। আচার্যদেব সরাসরি কোনো উত্তর না দিয়ে বললেন, এই বাবাটার বদলে অন্য আরেকজন বাবাকে কি রিপ্লেস করা যাবে? যদি করা যায় তাহলে তো তোমার সমস্যা মিটে গেল। উক্ত দাদা লজ্জিত বদনে বললেন, আজ্ঞে না, তা কি করে সম্ভব? আচার্যদেব বলছেন, করা যাবে না তাই তো? তাহলে বাবাটা ফিক্সড, এখন কি চেঞ্জ করা যায়? নিজেকে, নিজের ইগোকে। কিন্তু তুমি ভেবে দেখো তোমার মনের ভাবটা কেমন। সেটা হলো, আমি যেটা বলছি তুমি শুনছো না কেন? আমরা যখন কোনো অ্যাকশন বা অ্যাক্ট করি, কাজের সাথে আমাদের ইগো তৈরি হয়। তাহলে বাবা এতদিন ধরে যখন একটা কাজ করে আসছেন, ব্যবসাটাকে দাঁড় করিয়েছেন, বাবারও ব্যবসার সাথে একটা ইগো আছে।
উনি যে আচরণটা করছেন হয়তো তোমার পক্ষে সেটা অ্যাকসেপ্টেবল হচ্ছে না, তোমাকেও ভালোবাসেন। ওনার বেস্ট পসিবল ওয়েতে উনি নিজের ব্যবসাতে চালিয়ে গিয়েছেন, আবার বেস্ট পসিবল ওয়েতে সন্তানকেও মানুষ করেছে। বুঝতে পারছো? তাহলে বাবাকে পরিবর্তন করতে যেও না। তার আচরণে তুমি কিভাবে রিয়্যাক্ট করবে সেটা তুমি শিখে নাও। দুধের মধ্যে চিনিকে যদি গুলতে হয় আর চিনি যদি শক্ত হয়ে সোজাভাবে দাঁড়িয়ে থাকে, তাহলে চিনির মিষ্টত্ব দুধেও পাবে না আর চিনিও দুধের স্বাদ পাবে না। আমি একটা জিনিস সবসময় বলি, আমরা যখন চ্যালেঞ্জের সম্মুখীন হই তখন সবার আগে আমাদের কিসের পরীক্ষা দিতে হয় জানো? সহনশীলতার পরীক্ষা। মন্দ অবস্থায় যে পালিয়ে যায়, সরে যায়, সে ভীরু, আর যাই হোক সে ধার্মিকও নয়। আর প্রতিকূলতার মধ্যে যে মাথা তুলে দাঁড়িয়ে থাকে সে হলো প্রকৃত বীর। সেই প্রকৃত ধার্মিক ঠাকুর বলেছেন, স্থির প্রতিজ্ঞ হও, গোয়ার হইও না। তুমি ভেবে দেখো তো তুমি গোয়ার কিনা, কারণ যে গোয়ার তার সব কাজ পণ্ড হবে। তুমি এটা চাও মানে এখনই চাও, অর্থাৎ তুমি গতিও চাইছো আর অবস্থানও চাইছো। উক্ত দাদা খুব মনোযোগ সহকারে শুনছেন, যেন সমস্ত শরীর মন একমুখী হয়ে সব শুষে নিচ্ছে আচার্যদেবের কথা। সমস্ত নাটমণ্ডপ জুড়ে বিরাজিত বিপুল ভক্ত দর্শনার্থী উদ্গ্রীব হয়ে শুনছেন আচার্যদেবের সুমধুর বাক প্রবাহ। আচার্যদেব বলছেন যে মানুষ যা চায় তাই পাবে, যদি সে নিজের বুদ্ধি আর ইচ্ছা দিয়ে জিনিসটাকে বোঝার চেষ্টা করে। তা আচার্যদেব বলছেন বুদ্ধি আর ইচ্ছা দিয়ে তুমিও পারবে ভেতরের ভালোটাকে জাগিয়ে তুলতে। আমরা যে কাজটা, আমরা যেটা চাইছি সেটা যদি চাওয়ার মতো চাওয়া হয় তাহলে সেটা আমরা অবশ্যই পাবো। এই কথাগুলো আচার্যদেব যে আমাদের বললেন, প্রত্যেককে কিন্তু এই কথাগুলো অনুসরণ করতে হয়, তাহলে আমাদের উন্নতির কম হবে না, বরং উন্নতি আরও বেশি হবে এবং তার থেকে আমরা অনেকখানি লাভবান হতে পারবো। তা আচার্যদেবের আরও অনেক ঘটনা আসছি কাল আলোচনা করব। আজ প্রসঙ্গ এখানেই শেষ করছি। জয় গুরু।